আমি যেহেতু বলেছিলাম যে ফ্রি ক্লাস দিব কয়েকটা, এই কারণে তোমাদের ক্লাসগুলো নেওয়া হচ্ছে। হ্যাঁ, তো কেমিস্ট্রি ক্লাস হয়তো আর ফ্রি পাবা না, একটাই পাচ্ছ আজকে, তো মনোযোগ সহকারে দেখবা, এখান থেকে তোমাদের বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। আর এই কেমিস্ট্রিতে প্রথম অধ্যায়ে তোমাদের কিন্তু রচনামূলক প্রশ্ন থাকে, হান্ড্রেড পার্সেন্ট কমন, আমরা যেটা পড়াবো হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে, এবং সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত হান্ড্রেড পার্সেন্ট আমরা কমন দেবো এক অধ্যায় থেকে। তোমরা মিনিমাম এগারো মার্ক কমন পাবা, বুঝছো, ফাইনালে। আর মিড টার্মে তোমরা মিনিমাম ছয় আর দুই আট মার্ক পাবা কমন, বুঝছো। তো এই কারণে বলতেছি এক এই প্রথম অধ্যায়টাই কিন্তু তোমাদের কেমিস্ট্রির জন্য খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ, যারা কম্পিউটার মেকানিক্যাল ডিপার্টমেন্ট আছে। তো যাই হোক, আমরা এখন ক্লাসটা শুরু করে দিচ্ছি। এখন ভাই আসে ক্লাস নেবেন। হুম, তোমরা সবাই রেসপন্স করো, ক্লাস করো। ক্লাসে কোনো কিছু বুঝতে না পারলে তোমরা কমেন্ট করো, আমি কমেন্ট দেখতেছি, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। সেলিম ভাই যদিও আমার সংক্ষিপ্ত পরিচয় দিয়ে দিছে, তারপর আমি আমিও সংক্ষিপ্ত করে বলতেছি। আমি সোহাগ, আমি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে ত্রিপলি থেকে বিএসসি করতেছি। ঠিক আছে, এইটুকু ছিল আমার সংক্ষিপ্ত পরিচয়। আচ্ছা, তাহলে এবার আমরা পড়াশোনায় আসি। আমরা পড়বো মেইনলি আসি কি প্রথম অধ্যায়। ঠিক আছে, প্রথম অধ্যায়টি কি? পারমাণবিক গঠন। ঠিক আছে, পারমাণবিক গঠন, পারমাণবিক গঠন। আচ্ছা, তাহলে এখান থেকে মেইনলি আমাদের কি কি প্রশ্ন আসে? আচ্ছা, আগে আমাদের আমাদের প্রথমে জানতে হবে যে পদার্থ কি। ঠিক আছে, কি পদার্থ কি, পদার্থ কি, এগুলো আমরা বেসিক ধারণা, এগুলো আমরা আগে থেকে জেনে আসছি, নাইন টেনে পড়ে আসছি যে পদার্থ কি। সাপোজ আমি ধরলাম যে এখানে একটা, ধরো এখানে একটা বই আছে, হ্যাঁ, তো এখানে একটা বই আছে, তাহলে আমি পদার্থের সংজ্ঞাটা কীভাবে দেবো? তো যেহেতু এটা বই, তাহলে এটার একটা ওজন আছে, ওজন আছে মানে ভর আছে, এটা একটা ভর আছে, এবং কী করছে, এটা একটা জায়গা দখল করছে, জায়গা দখল করছে। ঠিক আছে, তাহলে আমরা পদার্থের সংজ্ঞাটা এইভাবে দিব যে যার ভর আছে, জায়গা দখল করে, এবং কি মানে স্থিতি বা গতিশীল, মানে স্থিতি বা গতির জন্য কি সে বাধা প্রদান করতে পারে, সেটাকে বলা হয় পদার্থ। তো সংজ্ঞাটা লিখি, যার ভর আছে, যার ভর আছে, জায়গা দখল করে, জায়গা দখল করে এবং এবং স্থিতি বা গতির পরিবর্তনে বাধা প্রদান করতে পারে করতে পারে তাকে পদার্থ বলে। ঠিক আছে, তাহলে এখান থেকে আসতে পারে পদার্থের সংজ্ঞাটা আসতে পারে যে মানে সংক্ষিপ্ত প্রশ্নে আর কি, যে পদার্থ কি। ঠিক আছে, তাহলে পদার্থের সংজ্ঞাটা কি এভাবে মনে থাকবে না যে কি যার যার ভর আছে, জায়গা দখল করে এবং স্থিতি বা গতির পরিবর্তনে কি বাধা প্রদান করতে পারে তাকে বলা হয় পদার্থ। ঠিক আছে, আচ্ছা এবার আসি পদার্থ। পদার্থ কয় ধরনের? পদার্থ দুই ধরনের। কি কি? একটা হচ্ছে মৌলিক পদার্থ, আরেকটা হচ্ছে যৌগিক পদার্থ। মৌলিক, আরেকটা হচ্ছে কি যৌগিক। ঠিক আছে, একটা হচ্ছে মৌলিক পদার্থ, একটা হচ্ছে যৌগিক পদার্থ। তো এবার মৌলিক পদার্থ কি আর যৌগিক পদার্থ কি? মানে মৌলিক পদার্থ হচ্ছে যে সকল পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যাবে না, সেইগুলোকে বলা হয় মৌলিক পদার্থ। আর যৌগিক পদার্থ কোনটা? যে পদার্থটাকে ভাঙলে ওইটা ছাড়া অন্য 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 কোনো পদার্থ পাওয়া যেতে পারে, সেটা হচ্ছে যৌগিক পদার্থ। ঠিক আছে, যেমন এটা একটা উদাহরণ হতে পারে কি, যেমন এইচ টু ও টু। ঠিক আছে, তাহলে এটাকে যদি ভাঙে তাহলে এখানে কি দুইটা হাইড্রোজেন ছিল কিন্তু এইচ টু, তাহলে হাইড্রোজেন প্লাস নিচে দেখা যায় না, এই পর্যন্ত দেখা যায়। আচ্ছা, তাহলে উপর দিকে মুছাই দিই। কি ছিল? মৌলিক পদার্থ আর যৌগিক পদার্থ। মৌলিক পদার্থ, মৌলিক পদার্থের মধ্যে কোনটা বললাম? যেমন অক্সিজেন বলছিলাম, ও টু, এইচ টু, আরও আছে। ঠিক আছে, তাহলে এটাকে আমরা কীভাবে লিখতে পারি? মানে অক্সিজেন প্লাস অক্সিজেন, দুইটা অক্সিজেন মিলে কি ও টু হয়েছে। আবার এখানে কি এটা হচ্ছে হাইড্রোজেন প্লাস হাইড্রোজেন, এটা মিলেই কি হয়েছে? এইচ টু হয়েছে। ঠিক আছে, তাহলে কি এই যে এটাকে ভাঙলে, এটাকে ভাঙলে কি ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাইতেছি না, আবার এটাকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাইতেছি না, তার মানে কি এগুলো হচ্ছে মৌলিক পদার্থ। তাহলে আমরা বলতে পারি কি মৌলিক পদার্থ কি? মৌলিক পদার্থ হচ্ছে কোনো একটা পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া যদি অন্য কোনো পদার্থ পাওয়া না যায় সেটা হচ্ছে মৌলিক পদার্থ। আর যৌগিক পদার্থ কোনগুলো? কোনো একটা পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া যদি অন্য কোনো পদার্থ পাওয়া যায় সেগুলোকে বলা হয় যৌগিক পদার্থ। যেমন একটা উদাহরণ দিতে পারি, যেমন সিএইচ থ্রি মিথেন, ঠিক আছে? তাহলে এখানে এখানে কি কি আছে? কার্বন আর হাইড্রোজেন আছে, ঠিক আছে? তার মানে এখানে কি কার্বন হাইড্রোজেন অনুপাতটা কত? এটা হচ্ছে কার্বন আর হাইড্রোজেন আছে তিনটা, ঠিক আছে? তাহলে এখানে বলতে পারি না ওয়ান is to three অনুপাতে আছে। তার মানে কি এখানে শুধু কার্বন আর মানে শুধু একটা পরমাণু নাই, ঠিক আছে? ভাঙলে পরে হচ্ছে কি কার্বনও পাচ্ছি হাইড্রোজেনও পাচ্ছি, মানে একাধিক জিনিস পাচ্ছি, অন্য কোনো পদার্থ পাচ্ছি, ঠিক আছে? তার মানে এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে যৌগিক পদার্থ, ঠিক আছে? তাহলে মৌলিক আর যৌগিকের সংজ্ঞাটা কীভাবে দেবো বলছি আমি অলরেডি। মৌলিক পদার্থ যে সকল পদার্থকে ভাঙলে যদি ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ না পাওয়া যায় তাকে মৌলিক পদার্থ বলে, তাকে মৌলিক পদার্থ বলে। যেমন অক্সিজেন, হাইড্রোজেন। এবার আসে যৌগিক পদার্থ। তাহলে ঠিক একইভাবে যে সকল পদার্থকে ভাঙলে যদি ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলে। যেমন যেমন কার্বন ডাইঅক্সাইড হতে পারে, মিথেন হতে পারে, কার্বন মনোক্সাইড হতে পারে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার আমরা দেখলাম মৌলিক পদার্থ, যৌগিক পদার্থের বিষয়গুলো। আচ্ছা, এবার আসি হচ্ছে মানে মূল কণিকা, ঠিক আছে?
পদার্থের মূল কণিকা কি? এখন কি পড়বো? মূল কণিকা। আচ্ছা, মূল কণিকা বিষয়টা কি? মানে আমাদের যে দেহটা আছে, আমাদের দেহটা কি বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে গঠিত। ঠিক একইভাবে মানে একটা একটা পদার্থ গঠন গঠনের জন্য তার কিছু কি থাকে, মানে অঙ্গ প্রত্যঙ্গের মতো অনেকগুলো কণা থাকে, অনেকগুলো কণা সমষ্টি থাকে, ঠিক আছে? তাহলে হচ্ছে কি, তাহলে এখানে বলতেছি অনেকগুলো কণা আছে মূল কণিকার মধ্যে, তাহলে কি কি আছে? তিনটা। তাহলে মূল কণিকা মূলত তিন ধরনের, একটা হচ্ছে স্থায়ী মূল কণিকা, একটা হচ্ছে স্থায়ী মূল কণিকা, একটা হচ্ছে অস্থায়ী মূল কণিকা, আর একটা হচ্ছে কম্পোজিট মূল কণিকা। কম্পোজিট মূল কণিকা। আচ্ছা, এবার কথা হচ্ছে স্থায়ী মূল কণিকা কি, অস্থায়ী মূল কণিকা কি, আর কম্পোজিট মূল কণিকাগুলো কোনগুলো। এখান থেকে মূলত আসে যে স্থায়ী মূল কণিকা কি এবং কি এর স্থায়ী মূল কণিকাগুলোর মধ্যে কি কি আছে, এগুলো আসতে পারে মানে পরীক্ষায়, ঠিক আছে? স্থায়ী মূল কণিকা কোনগুলো? যেগুলো হচ্ছে কি কোনো একটা পরমাণুতে বা কোনো একটা কোনো একটা কি কোনো একটা পদার্থের মধ্যে স্থায়ীভাবে অবস্থান করে, ঠিক আছে, সেইগুলোকে বলা হয় স্থায়ী মূল কণিকা। যেমন স্থায়ী মূল কণিকার মধ্যে আছে কি কি? ইলেকট্রন, প্রোটন আর হচ্ছে নিউট্রন। তাহলে আমরা দেখলাম স্থায়ী মূল কণিকা, স্থায়ী মূল কণিকার মধ্যে আবার তিনটা আছে, সেটা কি? Electron, proton, neutron. আর অস্থায়ী মূল কণিকার মধ্যে কি কি আছে? মানে এটা আমরা সহজে মনে রাখতে পারি পেন দ্বারা, ঠিক আছে? পি ই এন, পিতে হচ্ছে প্রোটন, ইতে হচ্ছে ইলেকট্রন, আর এনতে হচ্ছে নিউট্রন, ঠিক আছে?
তাহলে স্থায়ী মূলকণিকাগুলো মনে রাখবো জাস্ট পেন দ্বারা, কি ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, ঠিক আছে? পিতে পিতে হচ্ছে প্রোটন, ইতে হচ্ছে ইলেকট্রন, আর এনটা হচ্ছে কি নিউট্রন। আচ্ছা, এর মধ্যে কম্পোজিট মূলকণিকা আছে, কম্পোজিট মূলকণিকা আছে দুইটা। আর অস্থায়ী মূলকণিকা, যে অস্থায়ী মূলকণিকা কোনগুলো? অস্থায়ী মূলকণিকা যদি সংজ্ঞা আসে তাহলে কীভাবে দিব? মানে হচ্ছে কোনো একটা পরমাণুতে, কোনো একটা পরমাণুতে বলছি, কোনো একটা পদার্থের মধ্যে যদি কি মানে হচ্ছে কোনো কোনো কণিকাগুলো স্থায়ী সময়ের জন্য অবস্থান করে, ঠিক আছে, সেগুলোকে বলা হবে কি অস্থায়ী মূলকণিকা, মানে কম সময়ের জন্য অবস্থান করবে। এগুলোর মধ্যে আছে কি কি? যেমন পজিট্রন, এগুলোর সংখ্যা মানে একশোটার অধিক। পজিট্রন, নিউট্রিনো, অ্যান্টিনিউট্রিনো, তারপর আছে গ্রাভিটন, মেসন, বোসন, তারপর আছে পিওন, আরও আছে, ঠিক আছে? এগুলোর সংখ্যা মানে অনেকগুলো, বললাম না একশোটার অধিক। আর কম্পোজিট মূলকণিকা আছে জাস্ট দুইটা, একটা হচ্ছে ডিউটেরন, এটা মনে রাখবো কি দ্বারা? ওয়ার্ড দ্বারা, ও ডি ওয়ার্ড, ঠিক আছে? তাহলে এখানে কি ও লিখি, তাহলে ও মানে হচ্ছে আলফা কণা, আর হচ্ছে কি ডতে হচ্ছে ডিউটেরন, ডিউটেরন, একটা হচ্ছে আলফা কণা, ডিউটেরন আর আলফা কণা, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম যে মূলকণিকা, মূলকণিকার মধ্যে আছে হচ্ছে তিনটা, একটা হচ্ছে স্থায়ী মূলকণিকা, অস্থায়ী মূলকণিকা, আর হচ্ছে কম্পোজিট মূলকণিকা, ঠিক আছে? তারপর দেখলাম যে স্থায়ী মূলকণিকাগুলোর মধ্যে আবার আছে কি কি? Electron, proton, neutron. তোমাকে বলতে পারে যে স্থায়ী মূলকণিকা কি, এর উদাহরণ লেখো। তাহলে কি কি আছে স্থায়ী মূলকণিকার মধ্যে? ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, যেটা আমরা মনে রাখবো পেন দ্বারা, ঠিক আছে? আর অস্থায়ী মূলকণিকা, অস্থায়ী মূলকণিকা কি? যেগুলো কি খুব অল্প সময়ের মধ্যে, অল্প সময়ের জন্য কি কোনো একটা ইয়ার মধ্যে থাকবে, সেটা হচ্ছে অস্থায়ী মূলকণিকা। এর মধ্যে কি আছে? Positron, neutrino, anti neutron, graviton, meson, boson, pion, ঠিক আছে? আর কম্পোজিট মূলকণিকা জাস্ট দুইটা, সেটা হচ্ছে কি ডিউটেরন আর হচ্ছে আলফা কণা, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা এই যে ইলেকট্রন স্থায়ী মূলকণিকা যে আছে, স্থায়ী মূলকণিকার মধ্যে ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন যে আছে, এগুলো সম্পর্কে একটু ধারণা নিব। কি কি? ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন, এগুলো মোছা।
ইলেকট্রন, প্রোটন আর হচ্ছে নিউট্রন, ঠিক আছে? তাহলে এই হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। প্রথমে মাথায় রাখবো যে হচ্ছে এগুলো আবিষ্কার করছিল কে? ইলেকট্রন কে আবিষ্কার করছিল, প্রোটন কে আবিষ্কার করছিল, নিউট্রন কে আবিষ্কার করছিল, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে মনে রাখবো আবিষ্কারকের নাম, আবিষ্কারক। তাহলে ইলেকট্রন, ইলেকট্রন আবিষ্কার করছিল থমসন। মানে এটা মনে রাখবো হচ্ছে ইট পরে নিচে, ঠিক আছে? ইট পরে নিচে, ইট পরে নিচে। তাহলে এখানে তো ইট, ঠিক আছে, ইলেকট্রন ট আছে মানে থর মতো থমসন। তারপর হচ্ছে পরে প প্রোটন রে মানে রাদারফোর্ড, রাদারফোর্ড। আর নিচে নি মানে নিউটন, চ মানে হচ্ছে কি চ্যাডউইক, ঠিক আছে? তাহলে আমরা মনে রাখলাম কি দিয়ে, ইট পরে নিচে, ঠিক আছে? মানে তোমাকে যদি বলে যে ইলেকট্রন সম্পর্কে কিছু লিখো, মানে তোমাকে যদি এরকম কোশ্চেন বলে যে স্থায়ী মূলকণিকাগুলো আছে, স্থায়ী মূলকণিকাগুলো আমাদের ইলেকট্রন, প্রোটন, নিউট্রন যেগুলো আছে এগুলো সম্পর্কে কিছু একটা লিখতে, তখন তুমি প্রথমে কী করলা, আবিষ্কারকটা বললা যে ইলেকট্রন আবিষ্কার করছিল এ, ঠিক আছে? প্রোটন সম্পর্কে লিখতে বলো, প্রোটন আবিষ্কার করছিল এ, প্রথমে এটা লিখলাম, ঠিক আছে? তাহলে এটা মনে রাখলাম কি দিয়া, ইট পরে নিচে, ঠিক আছে? ইট তার মানে ইলেকট্রন, ট আছে মানে থমসন, ঠিক আছে? তাহলে পরে, তাহলে প প্রোটন, রে মানে রাদারফোর্ড, নিচে নিচে নিউটন, আর কি চ আছে চ্যাডউইক। আচ্ছা, তারপরে এগুলো কত সালে আবিষ্কার করছিল, সালটা, সালটা। আচ্ছা, আমাদের তো নাম্বার এমনি মুখস্থ হয়, তারপর ধরলাম হচ্ছে zero one six zero two সাতানব্বই এগারো সাঁইত্রিশ, কি বললাম, সাতানব্বই এগারো সাঁইত্রিশ, ঠিক আছে? আচ্ছা, তাহলে হচ্ছে এইটুকু মনে রাখার দরকার নাই, জাস্ট এইটুকু মনে রাখলে হয়, সাতানব্বই এগারো সাঁইত্রিশ। তার মানে এটা হচ্ছে ইলেকট্রন আবিষ্কার হয় আঠারোশো সাতানব্বই সালে, আর এটা হচ্ছে উনিশশো এগারো সালে, আর এটা হচ্ছে উনিশশো সাঁইত্রিশ সালে, ঠিক আছে?
তারপরে তারপর হচ্ছে প্রকৃত ভর, ইলেকট্রনের প্রকৃত ভর, প্রোটনের প্রকৃত ভর, আর হচ্ছে নিউট্রনের প্রকৃত ভর। আচ্ছা, তার আগে এক মিনিট। আচ্ছা, প্রকৃত ভর, ইলেকট্রনের প্রকৃত ভর কত? ইলেকট্রনের প্রকৃত ভর হচ্ছে nine point one one into ten to the power minus thirty one KG, ঠিক আছে? তাহলে এটা গ্রাম এককে নিলে জাস্ট তিন কমে যাবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে এটার প্রকৃত ভর কত? One point six seven three into ten to the power minus twenty seven. আর নিউট্রনের প্রকৃত ভর one point six seven five into ten to the power minus twenty seven, ঠিক আছে? আচ্ছা, তাহলে সাতানব্বই এগারো, আচ্ছা এটা মানে বত্রিশ হবে, সাতানব্বই এগারো বত্রিশ, ঠিক আছে? আচ্ছা, তাহলে কি গেল প্রকৃত ভর। তারপর হচ্ছে এগুলো প্রতীকগুলো জানতে পারি, প্রতীক, প্রতীক। তাহলে ইলেকট্রন, ইলেকট্রনকে আমরা এইভাবে প্রকাশ করি, প্রোটন পি, আর হচ্ছে কি নিউট্রন এন, ঠিক আছে? তাহলে ইতিমধ্যে কিন্তু চারটা হয়ে গেছে। আচ্ছা, তাহলে এটা চার্জ বলতে পারি, ইলেকট্রনের চার্জ কত? ইলেকট্রনের charge minus one point six zero into ten to the power minus nineteen coulomb, ঠিক আছে? আর প্রোটনের চার্জটা জাস্ট খালি কি চিহ্ন সহ উল্টা, মানে চিহ্ন সহ উল্টা বলতেছি, just positive, plus one point six zero into ten to the power minus nineteen coulomb, ঠিক আছে? আর নিউট্রন, নিউট্রনের কোনো চার্জ থাকে না, চার্জ নিরপেক্ষ মানে শূন্য, ঠিক আছে? তাহলে কিন্তু আমাদের রচনামূলকে যদি আসে যে এইগুলো সম্পর্কে কিছু লিখতে, ঠিক আছে, তাহলে কিন্তু আমরা জাস্ট এইভাবে এখান থেকে বলে দিতে পারবো, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে, এইভাবে বলে দিলে হয়ে যাবে।